আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চাঁদা মাছের দারুণ স্বাদের একটা রেসিপি, আর এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। এর সাথে আর অন্য কোনো রেসিপি দরকারই হয় না। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। এখানে বেশ কয়েকটা চাঁদা মাছ নিয়ে নিয়েছি। চাঁদা মাছটাকে প্রথমে ভালো করে বেছে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে দিলাম ভাজা মশলা, শুকনো খোলায় গোটা ধনে, গোটা জিরে আর মৌরি একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম সর্ষের তেল। সমস্তটা ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর এবার একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দিলাম 1 চিমটে পরিমাণ লবণ আর হলুদ। এবার দিয়ে দিচ্ছি মাছগুলোকে। বেশ কয়েকটা মাছ দিয়ে প্রথমে হাই হিটে রেখে এক পিঠ ভেজে নেব। মাছের এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অপর পিঠ উল্টে দিয়েও মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছের দু পিঠই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে নামিয়ে নেব তেল ঝরিয়ে, আর বাকি মাছগুলোও ঠিক একইভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মশলাটা করে নিই। দিয়ে দিলাম 2-4 কোয়া রসুন, সামান্য পরিমাণে আদা, সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ হলুদ সর্ষে, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত। দিয়ে দেব এর মধ্যে হলুদ সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে লবণ আর স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা। এবার এগুলোকে পেস্ট করে নেব। মাছ ভাজার যে তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি একটু ফোড়নের জন্য, আর দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া মশলাটা। একদম লো ফ্লেমে রেখে এটাকে 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ আর গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো হাফ চামচ। এবার সমস্ত উপকরণ একসাথে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে 2-3 মিনিট কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে এটাকে হাই হিটে 2-3 মিনিট ফুটতে দেব। এর মধ্যে যেহেতু সর্ষে দেওয়া আছে তাই এটাকে বেশি ফুটতে দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। দিয়ে দিলাম 2-3টে চেরা কাঁচা লঙ্কা।
ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাঁদা মাছগুলো। চাঁদা মাছগুলো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও 2-3 মিনিট ফুটতে দেব মিডিয়াম ফ্লেমে রেখে। মাছগুলোকে ফুটতে দিয়েছি আর বেশ ঘন হয়ে গেছে ঝোলটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, তাতে করে একটা সুন্দর গন্ধ আসবে আর খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি চাঁদা মাছের তেল ঝাল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব আর এরকম মাখা মাখা অবস্থাতেই মাছটাকে নামিয়ে নিতে হবে। গরম ভাতের সাথে এরকম মাখা ঝোল দিয়ে চাঁদা মাছ খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই চাঁদা মাছের তেল ঝাল রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।